তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। তবে এটি যে নমুনাটি দেখাবো এটা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সব পরীক্ষার জন্যই প্রযোজ্য এবং তাদের যে নতুন পরিপত্র এসেছে তা সেই অনুযায়ী যে নতুন নম্বর বন্টন সেই অনুযায়ী করা হয়েছে। তো এখানে তিনটি প্রশ্নই রয়েছে, শারীরিক শিক্ষা, সঙ্গীত এবং চারু ও কারুকলা। তো শিক্ষার্থী বন্ধুদের, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের এই প্রশ্নটি যদি তোমরা দেখে থাকো তাহলে তোমাদের পরীক্ষার হলে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়নে তোমাদের বাসায় প্রস্তুতিতে সুবিধা হবে। সেজন্য ঝালকাঠি সদরের একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ প্রশ্নটি কিন্তু 2024 সালের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য করা হয়েছে সেখানে। তো সেই প্রশ্নটি আমি তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করব যাতে তোমাদের ভবিষ্যতে যারা তৃতীয় শ্রেণীতে পড়বে তাদের জন্য উপকার হয়। তো তৃতীয় শ্রেণীতে শিক্ষার্থী বন্ধুদের দেখো, তোমাদের এখানে প্রথম যে প্রশ্নটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু মৌখিক। এই প্রথম অংশটা মৌখিক, দ্বিতীয় অংশটি প্র্যাকটিক্যাল। তো এখানে রয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ কাকে বলে, অর্থাৎ বিদ্যুৎ পৃষ্ঠ কাকে বলে, বিদ্যুতে যে বিদ্যুৎ কারেন্ট শর্ট খায়, যে কারেন্ট শক খায় সেটা কাকে বলে। তারপরে 2 নম্বরে এটা তুমি বলতে পারলে 10, বিদ্যুৎ কাকে বলে, যে বিদ্যুতে স্পর্শ করাকে, বিদ্যুৎকে স্পর্শ করার ফলে যে শক দেয়, মানে যে আঘাত দেয় বা যে একটা ঝাঁকুনি দেয় তাকে আমরা বিদ্যুৎ পৃষ্ঠ বলতে পারি। প্রাথমিক চিকিৎসা কাকে বলে, এখানে 10 মার্কস রয়েছে। প্রাথমিক চিকিৎসা কাকে বলে এটাকে বলতে গেলে এটা তোমাদের বিজ্ঞান বইতেও রয়েছে যে একজন মানুষ আহত হলে তাকে প্রাথমিকভাবে ঘরোয়াভাবে যে চিকিৎসা করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। দেশপ্রেম কি? দেশের প্রতি যে ভালোবাসা এবং দেশের বিপদের সময়ে এগিয়ে আসাকে দেশপ্রেম বলা হয়। সোজা হওয়া ও আরামে দাঁড়ানো দেখাও, এটা প্র্যাকটিক্যাল অংশ। সোজা হও, আরামে দাঁড়াও। তারপর একটি পিটি করে দেখাও, যে কোনো একটি পিটি, তোমাদের যে বিভিন্ন পিটি রয়েছে সেখান থেকে একটি পিটি করে দেখাতে বলা হয়েছে। এইগুলো গেল শারীরিক শিক্ষা। এবার দেখো সঙ্গীত। সঙ্গীতের এই বিষয়গুলো তোমরা, তোমাদের সঙ্গীতের যেহেতু বই নেই সে কারণে সঙ্গীতের এই যে বিষয়গুলো তোমরা গুগল থেকে সার্চ করে যদি দেখো তাহলে কিন্তু এই প্রত্যেকটা রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এখানে দেখো দেওয়া রয়েছে গান কি, এটা যদি গুগলে সার্চ দাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে স্বর কয়টি ও কী কী। গান কি, গান তাল লয় এবং বাজনার সংমিশ্রণে যে গাওয়া হয়, যা গাওয়া হয় তাকে গান বলা হয়। তো এটা এর চেয়ে আরও ভালো তোমরা পাবে, বিশ্লেষণ পাবে ইউটিউব, ফেসবুকের ভিতর, এই সরি গুগলের ভিতরে। স্বর কয়টি ও কি কি? তবে স্বর হলো 7টি, সা রে গা মা পা ধা নি, এই হলো 7টি স্বর। 5 জন সঙ্গীত শিল্পীর নাম বলো। তো বাংলাদেশের 5 জন সঙ্গীত শিল্পীর নাম তোমরা শিখবে অবশ্যই। এটা আমরা যদি বলি সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, সৈয়দ আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, মণি কিশোর, সুবীর নন্দী, এরকম নাম আছে অনেক। চল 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 গানটির গীতিকার সুরকারকে? এই গানটির গীতিকার চল চল চল, এটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আর সুরকার সম্ভবত তিনিই হবেন, তবে এটা সন্দেহ রয়েছে, তোমরা এটা একটু ভালো করে জেনে নেবে। এগুলো সব গুগলে সার্চ দিলে তোমরা পেয়ে যাবে। আল্লাহ মেঘ দে পানি দে অথবা মেঘের কোলে রোদ এসেছে গানটি গিয়ে শোনাতে বলা হয়েছে। আর নিজের হাতে কাজ করো অথবা আমরা করব জয় গানটি গিয়ে শোনা। এখানে 4টি গান দেওয়া রয়েছে, তোমাদের কিন্তু নির্ধারিত কিছু গান রয়েছে, সেগুলো শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে। জাতীয় সঙ্গীতের 10 লাইন গিয়ে শোনাও। তো সুতরাং তোমাদের গানের জন্য কিন্তু ভালোই জোর দেওয়া হয়েছে, এই গানগুলো কিন্তু তোমাদের জানতে হবে। এগুলো প্রথম সাময়িক হোক, দ্বিতীয় সাময়িক হোক এবং বার্ষিক পরীক্ষা হোক, এই গানগুলো তোমাদের তৃতীয় শ্রেণীর জন্যই বরাদ্দ। এবার দেখো আমরা চারু কারুকলায় যাব। সেখানে দেখতে পাচ্ছ যে চারুকলা আর কারুকলা। তা চারুকলার ভিতরে অ আ রস্বই দীর্ঘই রস্যু বর্ণগুলো লিখে রং করো, তোমার নিজের নাম লিখে রং করো, একটি নৌকার ছবি এঁকে রং করো। এখানে নৌকার ছবি থাকতে পারে, এখানে ফুলের ছবি থাকতে পারে, ফলের ছবি থাকতে পারে, একটি জাতীয় পতাকা ছবি এঁকে রং করো, অথবা একটি প্রাকৃতিক দৃশ্য। সুতরাং এগুলো তোমাদের একটু প্র্যাকটিস থাকতে হবে, তোমাদের হয়তো অন্যতাও থাকতে পারে, এখানে চেঞ্জ হতে পারে। ধরনটা দেখানো হলো, প্রশ্নের ধরন কেমন হবে সেটা দেখানো হলো। প্রত্যেকটা প্রশ্নে কিন্তু 50 করে মার্কস। কাগজ দিয়ে একটি নকশা তৈরি করো, কারুকলার ভিতরে রয়েছে। খেজুর পাতা বা নারকেল পাতা দিয়ে একটি জিনিস তৈরি করো, এখানে কাদামাটির অংশও থাকতে পারে। তো বন্ধুরা, এভাবে কিন্তু একটি প্রশ্ন তোমাদের হতে পারে। তো তোমরা বিষয়টি জানলে তোমাদের ধারণা তৈরি হলো। আশা করি ভবিষ্যতে তোমাদের এই প্রশ্নের পরীক্ষা যখন হবে তখন একটি ভালো ধারণা নিয়ে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।